প্রচুর মানুষ এদিন ভিড় করেন। আত্মীয় স্বজন থেকে পাড়া প্রতিবেশী প্রত্যেকের মুখেই শাস্তির দাবি, কান্নার রোল চারিদিকে। পরিবারের স্ত্রী, সন্তান, বৃদ্ধ মা রয়েছে রাহিদুল ইসলামের। আপনজনকে হারিয়ে শোকস্তব্ধ পরিবার। মৃতের স্ত্রী সারজিনা খাতুন জানান, গত বৃহস্পতিবার রাত নটার দিকে বাড়ি আসে তার স্বামী। কিছুক্ষণ পরেই ফোন করে কেউ তাকে ডাকে, বাড়ি থেকে বেরিয়ে যায়, আর বাড়ি ফেরেনি। মিসিং ডায়েরি হয় থানায়। মাঠের মধ্যে জুতো খুঁজে পাওয়া যায়। পুলিশ ঘটনাস্থল ঘুরে দেখে, তারপরেই দুজনকে গ্রেপ্তার করা হয়। ভরতপুর থানার পুলিশের প্রাথমিকভাবে অনুমান, ব্যক্তিগত আক্রোশ থেকে প্রতিশোধ নিতে এই ঘটনা ঘটানো হতে পারে। এই ঘটনায় ধৃত দুই অভিযুক্ত জিগর শেখ ও তার ভগ্নিপতি অফিসার শেখকে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে মঙ্গলবার দুপুরে কান্দি মহকুমা আদালতে তোলা হয়। আদালত সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
ফোন করেছে সেটা বলতে পারবো না। দিয়ে সেই ফোনে ও বাইরে চলে যায়, দিয়ে আর বাড়ি আসেনি।
ঘটনা কবে ঘটেছে এটা?
বৃহস্পতিবার রাত নটায়।
তারপরে কি জানতে পারলেন?
জানতে পারলাম আমরা এখন পুলিশের মাধ্যমে জানতে পারলাম।
কে বা কারা খুন করেছিল আপনার স্বামীকে?
আমাদের গ্রামের পাশে বাড়ি, আমি পাড়ারই, জানি না কি কী কারণে মেরেছে।
কি কারণে খুন করেছিল মনে করছেন? জানতে পারেননি?
কোনো শত্রুতা ছিল না ওদের সঙ্গে।
ব্যবসায়িক কি কোনো রকম ছিল আপনার স্বামী?
না, কারোর সঙ্গে কোনো লেনা দেনা নেই।
তো ব্যব
কি নাম আপনার স্বামী?
না, আমার স্বামীর নাম রহিদুল ইসলাম।
আপনার স্বামী কি নাম? আর যারা মেরেছে তাদের কি নাম?
তাদের নাম একটা আমি তো জানি না, শুধু ওই ছেলে, একটা ছেলের নাম জানি, জিগর।
জিগর।
বৃহস্পতিবারের দিনকে আমার ছেলে কাদা বৃষ্টি হয়েছিল না, ঝিপঝিপ করে বৃষ্টি ছিল, তার জন্য সে মোটর সাইকেলে কাদা লেগে গেছিলো, কাদা ধুচ্ছিল। আমি বলছি কাদা ধুচ্ছি, আমার ছেলে বাড়ি এসেছে বলে ভাত খাবে শুবে। আমি আপনার আলু সিদ্ধ করেছি, দিয়ে আলু সান নিয়ে ভাত ছেলে লিগে ভাত নিয়ে আসছে, ছেলে নাই। ছেলেকে কে ফোন করেছে আর দেখিনি চলে গেছে ছেলে। আর আমি ছেলেকে দেখতে পাইনি নটার সময়।
এর পেছনে কোনো কি বা পুরনো পারিবারিক বিবাদ বা অন্য কি কিছু ছিল?
না, কারোর সঙ্গে আমার বিবাদ নাই।
তাহলে কেন এমন ঘটনা ঘটেছে বলে
কী করে জানবো এখন কী করে ঘটনা হলো? জানলে আবার জানতাম, আমি যদি ছেলেকে ওরকম খুন করবে তাহলে আমি তো ছেলের পেছনে পেছনে যেতাম, দেখতাম আর কি।
কি করে বুঝতে পারলেন এই যে এই কবরের এখানে এরকম ভাবে দেহ রাখা আছে?
ওই তো নিজে স্বীকার করছে, ওকে তো ধরা হয়েছে কালকে তো রাতে রাতে ওকে ধরে নিয়ে গেছে দশটার দিকে, ও তো নিজে স্বীকার করেছে যে আমি খুন করেছি।
পারলেন?
এই ছেলেটা আপনার আমাদের এই পাশের গ্রাম ভরতপুর বাড়ি ওর, ভরতপুর ওই গোস্বামী পাড়া বাড়ি ওর। আজ থেকে এক সপ্তাহ নিখোঁজ, পাওয়া যাচ্ছিল না। যাক, আমাদের ভরতপুর থানার ওসি সাহেব দুটোকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার ওদের কাছ থেকে তথ্য জানতে পারে যে ওরা মেরে এই ঝিগড়ের উত্তরপাড়ার কবরস্থানের এখানে পুঁতে রেখেছে। বড় সাহেব আমাদের রিমান্ডে নিয়ে এসে আজকে সেটা উদ্ধার করে নিয়ে গেল লাশটা।
মানে যার যে মারা তার কি নাম যাকে খুন করা হয়েছে?
ওর নামটা কী ছিল গো? ওই মিঠুন, মিঠুন, মিঠুন শেখ।
কারা অভিযোগ করে কাদের বিরুদ্ধে? যাদেরকে গ্রেপ্তার?
ও বাড়ির পাশে ওদেরই আত্মীয় হয় ওরা।
কি কারণে কিছু জানতে পারা গেছে?
কারণটা দেখুন ঠিক জানি না,
কোনো অবৈধ সম্পর্ক বা কোনো পুরনো শত্রুতা,
যা কোনো তো একটা কারণ থাকবে, সেটা তো ঠিকঠাক ঠিক বলতে পারছি না। ওটা ধরেন আপনার যে কি সম্পর্ক ওকে মেরেছে তথ্য জানা যাবে আপনার।
আজকে কি কবর থেকে তোলা হলো বডি?
না স্যার, কবর থেকে না, এমনি এমনি আমাদের কবর আস্তানাতে আমাদের যে ওয়াল দেওয়া আছে কবরের, কবর আস্তানা ওয়ালের গায়ে ছোট্ট পারে একটা খাল করেছিল। খাল করাতে লাশটা সিক্সটি ফাইভ পার্সেন্ট মোটামুটি মাটির নিচে ছিল, থার্টি ফাইভ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট বেরিয়েছিল, একটা হাত আর একটা পা বেরিয়েছিল আপনার।
মানে মাটি থেকে পোতা ছিল ওখান থেকে,
আর মাথাটা কিন্তু নিচে করা ছিল, কবর না একটা খেজুর গাছের গোড়ায় ওখানে করা ছিল ওটা আপনার।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.